নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। লক্ষ্মীর ভান্ডার নিয়ে নতুন আপডেট। এই আটটি ব্যাংকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া বন্ধ করা হলো। কোন কোন ব্যাংকে আর টাকা ঢুকবে না, লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে হলে কি কি করতে হবে, সমস্ত কিছু আপনাকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পাওয়ার জন্য। বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে যে কি কি কারণে লক্ষ্মীর ভান্ডার সহ অন্যান্য প্রকল্পের টাকা এই আটটি ব্যাংকে ঢুকবে না, সেটাও স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই। লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকা নিয়েই অনেক মহিলা বেশ চিন্তায় রয়েছে। অনেকবার ফর্ম ফিল আপ করেও কোনো টাকা পাচ্ছেন না তারা। এমনকি অনেক মহিলা রয়েছেন যারা দু তিনবার টাকা পেয়ে আর টাকা পাচ্ছেন না। কি করলে আপনারা লক্ষ্মীর ভান্ডারের টাকাটা নিয়মিতভাবে পাবেন তাও আজকের এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। নতুন অর্থবর্ষে একাধিক নিয়ম পরিবর্তন হয়েছে, যার ফলে ব্যাংকিং পরিষেবায় একাধিক নিয়মও এসেছে। আটটি পাবলিক সেক্টর ব্যাংকের সংযুক্তিকরণ হয়েছে, ফলে বদলে গিয়েছে একাধিক ব্যাংকের আইএফএসসি কোড। যে কোনো লেনদেনের জন্য অত্যন্ত জরুরি এই আইএফএসসি কোড। নতুন আইএফএসসি কোড না দিলে আটকে যাবে আপনার লেনদেন। তাই নিজের ব্যাংকের পরিবর্তিত আইএফএসসি কোড জানা প্রয়োজন। এক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে নতুন আইএফএসসি কোডটা দিতে হবে। এর সঙ্গে বন্ধুরা বলা রয়েছে যে syndicate bank, Allahabad bank, Andhra corporation bank সহ প্রায় একাধিক ব্যাংকের আইএফএসসি কোড পরিবর্তিত হয়েছে। লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে হলে আপনাকে নতুন আইএফএসসি কোডটা দিতে হবে। যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনেকবার আবেদন করা সত্ত্বেও কোনো টাকা পাচ্ছেন না, তাদের অবশ্যই উপযুক্ত কাগজপত্র নিয়ে বিডিও অফিস, পৌরসভায় গিয়ে যোগাযোগ করতে হবে। এমনকি যারা ইতিমধ্যে টাকা পেয়েছেন কিন্তু হঠাৎ করে আর টাকা পাচ্ছেন না, তাদের কেওয়াইসি আপডেট করতে হবে।